দিদিভাই বলছে, টুকলি তোমার ভিডিও শুধু দেখে না, তোমার ভিডিওটাকে মুখস্থ করে এবং তোমার ভিডিও দেখার পরে সে তার ভিডিওতে সেই বক্তব্যটা রাখে। আর এইটাই তো হচ্ছে বেঙ্গলি ব্লগার মৌমিতার সফলতা, বেঙ্গলি ব্লগার মৌমিতার জয়। তোমরা পাশে আছো তাই এটা সম্ভব হয়েছে। স্বপ্নের মায়া জাল বুনেছে, দিনক্ষণ গেছে ফাল্গুনেতে, ও স্বপ্নের মায়া জাল বুনেছে, দিনক্ষণ গেছে ফাল্গুনেতে, ও আজ তুমি এলে ফাল্গুনেতে, ও স্বপ্নের মায়া জাল, হুম স্বপ্নের মায়াজাল বুনেছে। মানুষ স্বপ্ন দেখে, মানুষ স্বপ্ন দেখতে ভালোবাসে, মানুষের আবার স্বপ্ন ভাঙে। সব স্বপ্ন কি সত্যি হয়? আমাদের জীবনে অনেক কিছু এরকমটা হয় যেটা কিনা আমরা চাইছি অথচ পাচ্ছি না, আর যেটা কিনা আমরা চাইছি না অথচ পাচ্ছি। সবসময় তোমরা জানবে যে যখন কোনো মানুষের জীবনে খারাপ হবে তখন সেই মানুষের জীবনেও ভালোটা কখনোই আসবে। একটা কথা আছে দেখবে, বাংলা প্রবাদ বাক্য, কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ। কারোর পৌষ মাস হয়, কারোর সর্বনাশ হয়। সময়ের অপেক্ষা, কখনো ভালো হয়, কখনো মানুষের জীবনে খারাপ হয়, তাই না দর্শক বন্ধুরা? কিন্তু যেই মানুষটা সারা জীবন খারাপ তোমার সাথে ব্যবহার করেছে, সেই মানুষটা যতই তোমার সামনে এসে তোমার মনে বিশ্বাস জ্বালানোর চেষ্টা করুক, তোমার কাছে আশ্বাস দিক যে সে আগের মতো না তোমার সাথে করবে না, কিন্তু না, তোমাকে জীবনে তার থেকেও বড় ধাক্কা দেবে। সেই সব মানুষের থেকে ডিস্টেন্স মেনটেন করাটাই ভালো, দূরত্বটা মেনটেন করাই ভালো। আমি সেই সব মানুষের থেকে দূরত্ব মেনটেন করতে চলতেই ভালোবাসি, কিন্তু অনেক সময় না আমি আমার নিজের ইমোশনটা কন্ট্রোলে রাখতে পারি না। খুব বিশ্বাস করি, খুব ইমোশনাল মানুষ তো, তাই জন্য জীবনে বারে বারে ধাক্কা খাই আর বারে বারে ইমোশনাল ফুল হই। তবুও না আমার শিক্ষা নেই, এটা আমার হাজব্যান্ড বলে, তোমার লজ্জা হবে না, মানে বয়সটা তো একেবারে কম হলো না বলো, পঁয়ত্রিশ বছর বয়স, এখনও পর্যন্ত সেই শিক্ষাটা নিতে পারলাম না, জানি না কবে শিক্ষাটা নেব। তবে যাই হোক, যদি বারে বারেই বিশ্বাস করতে থাকি তাহলে বারে বারেই ঠকবো। তার থেকে এটাই ভালো মানুষকে সেই রকম বিশ্বাস না করা, তাই না? তো চলো, কথা হচ্ছে টুকলি। টুকলি আজকে সোয়েটার টোয়েটার পরে নিয়েছে, টুকলির লেগেছে ঠান্ডা। এই যে যা ওয়েদার, কখনো ঠান্ডা কখনো গরম, তো মানুষের কিন্তু ঠান্ডাটা লেগেই যাচ্ছে, ঠিক যেমনটা আমার লেগেছে, যেমনটা গলাটা আমার বসেছে। দেখতেই পাচ্ছ কেমন একটা ঘর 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 করছে, তাই না দর্শক বন্ধুরা? ঠিক এই রকমটাই হয়েছে।
তো কথা হচ্ছে দর্শক বন্ধুরা, টুকলি টুকলি বাড়ির পরিবেশটাকে দেখাচ্ছে, দেখ দেখিয়ে বলছে এই দেখো সূর্যের আলো, প্রকৃতি, ফুল অন পজিটিভিটি। টুকলি যেখানে থাকবে সেখানেই ফুল অন পজিটিভিটি হবে, সেটা কালকুঠরি হোক ইয়া বামনের ঘর হোক ইয়া অন্য কোথাও হোক। দেখো আমরা গাছপালা প্রকৃতিকে সবাই ভালোবাসি, কে না ভালোবাসি, তাই না? কিন্তু আমাদের যত কি বলবো, যত জনবসতি বাড়ছে, ঠিক আছে, যত নিউক্লিয়াসের সংখ্যা বাড়ছে, তত কিন্তু প্রকৃতি কীরকম যেন শেষ হতে যাচ্ছে, মানে শেষ হয়ে যাচ্ছে আর কি। দেখো আগে আমাদের মানুষের বাড়িতে কত গাছগাছালি ছিল, এখন কি সেরকমটা আছে? সেই রকম গাছগাছালি কি মানুষের বাড়িতে দেখতে পাওয়া যায়? গাছের সংখ্যা কমছে বই বাড়ছে না, তাই না? তো যাই হোক, টুকলি যেখানটায় থাকবে সেখানটায় ফুল অন পজিটিভিটি, কখনো শুনবে না ওখানে নেগেটিভিটি বিচরণ করছে। মানে টুকলিকে বলতেই হবে। কাশ যদি টুকলির একটা বাড়ি হতো। টুকলির এই বাড়িটা প্রচণ্ড পছন্দ, তার সাথে পেঁপেটা। টুকলি ভাবছে যে কবে একটু পাকা পেঁপে হবে, দিদি কি কাঁচা পেঁপেগুলো দেবে না? পেঁপেও তো বড় হচ্ছে না, কেমন একটা জানি সরু টাইপের। কিছু কিছু পেঁপে থাকে দেখবে একদম গোল, এরকম গোল গোল মটল, কিছু কিছু পেঁপে থাকে দেখবে এরকম সরু সরু। এক একটা পেঁপের ধরন কিন্তু এক এক রকমই হয়, তাই না? টুকলিদের ওই পেঁপেটার ধরন একটু লম্বাটে টাইপের, মানে এই ধরো মানুষের যেরকম হাইটের থাকে, কারোর লম্বা হয়, কোনো মানুষ বেটে খাটো হয়, ঠিক যেমনটা আমি বেটে, আর আমাদের বামনও বেটে, তাই না? বেটে বামন। হুম, তো সেটা হচ্ছে কথা। তো টুকলি ভাবছে কবে যে পাকবে, কাঁচা পেঁপে দিচ্ছে না, কাঁচা পেঁপেগুলো পাচ্ছে আর খেয়ে নিচ্ছে। হ্যাঁ, মাঝে মাঝে একটা দুটো তো টুকলি নেবেই, এটা তো তোমরা জানো। যখন একসাথে দুটো তিনটে পেঁপে বড় হবে তখন টুক করে একটা পেঁপে নিয়ে নেবে সাইড দিয়ে, দিদি বুঝতেও পারবে না, ঠিক আছে? তো এমনভাবে ওই জায়গাটা, গাছের ওই জায়গাটা করে দেবে টুকলি, মানে একদম জিনিয়াস একটা জিনিস, ঠিক আছে? মানে বুঝতেই পারবে না। ধরো কষের জায়গাটা ওটা মানে আটা দিয়ে ওই জায়গাটাকে প্রলেপ দিয়ে দিল, অনেক কিছু করতে পারে। মানে এর মাথার মধ্যে যে কত বদবুদ্ধির আছে সেটা তো তোমরাও জানো আর আমিও জানি। তো যাই হোক, তারপরে তোমাদের হচ্ছে আমাদের বামনকে নিয়ে আজকে চায়ের মুসলি আর কর্নফ্লেক্সের আড্ডায় বসেছে, যে দইয়ের সাথে কি খাওয়া যায়, মুসলি না কর্নফ্লেক্স, ঠিক আছে?
তো বামন একটা নিয়েছে, আর ওটস, বামন ওটস দিয়ে দই খাচ্ছে। বলছে গলাটার অবস্থা খারাপ, তবুও দই খেতেই হবে, কারণ ভাই টিফিন করতে ইচ্ছা করে না। ফ্রোজেন দই বার করো, মানে গর্তটা ভর্তি হওয়া নিয়ে কথা, আর কি আর করে করে খাবে কষ্ট করে। টুকলি তো নিজেও বুঝতে পারছে যে বাইরেও খাচ্ছি সারাদিন, মানে উদর পরিশ্রম করছি, আবার ঘরেও যদি এই বামনটাকে গেলাতে হয়, পরিশ্রম করতে হয়, তাহলে কেমনটা লাগে, তাই না? অন্তত বাড়িতে তো একটু রিলিফ পাই, ভর্তি নিয়ে কথা। এইবার সেই জন্য ওই ওই ব্যবস্থাপনা রেখেছে, ঠিক আছে। সেটা হচ্ছে গিয়ে ওই ওটস দিয়ে দই, আর টুকলি হচ্ছে ওই সব খাচ্ছে আর কি দই দিয়ে। তোমরা ভাবো শীতকালে ওরকম ফ্রোজেন কী খায়, শীতকালে কত রকম খাওয়া হয় বলো। টুকলি আগে কী সুন্দর বানাতো না, মটরশুঁটির কচুরি, তারপরে গোবিকে পারাঠা, তারপরে চিলা, এই সেই আরও অনেক কিছু বানাতো। আপ্পাম আপ্পাম পাম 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 পামের তাওয়া একদিন বানিয়ে টুকলি হয়ে গেল কাক, আর তোর আপ্পাম পাম পাম আর দেখাচ্ছে না। ও বাবা। তারপরে দুপুরে তোমাদের কিনা বানাচ্ছে গিয়ে দুপুরে খাওয়ার জন্য, হুম, বাঁধাকপির তরকারি। তোমরা দেখেছো ওরকমভাবে বাঁধাকপির তরকারি কাউকে বানাতে? হ্যাঁ, মানে গরুর খাবার, মানে গরুর জাবর রান্না হয় না, ঠিক সেম প্রসেসে করছে, বুঝলে। এই কথা বলে আবার বলবে আমাদের গরু বলেছে, আমাদের গরু বলেছে। আলুটাকে ভেজে নিল, তারপরে বাঁধাকপি টমেটো মমেটো সমস্ত দিয়ে ঘেঁটা ভেটা করে আলু দিয়ে হয়ে গেল। ও মাই ডগ আর কি। তারপরে বানালো কি অমলেট কারি। একটা একটা করে ডিম খাচ্ছে বাবা। টুকলি কিন্তু ডিম খেতে সব ভালোবাসে। মানে যখন আড্ডা একদিন হলো হিপড়ার সাথে, সাত ভাই টানটানার সাথে, সেই দিন বলল যে ডিম খেতে কি ভালোবাসি, তখন ওরাও বললো আমরাও খুব ভালোবাসি। টুকলি বলে আমিও ভীষণ, মানে ভীষণ, মানে আমি ভীষণ খুব ভালোবাসি, মানে আমি এত ভালোবাসি, এত ভালোবাসি, এত ভালোবাসি, আমি এত ভালোবাসি, অনেক ভালোবাসি টুকলি, ঠিক আছে। কিন্তু ওই আর কি, এখন ডিমের প্রচণ্ড দাম ভাই, সাড়ে সাত টাকা, কোন দিন আট টাকা ন টাকা হয়ে যাবে, মানে খ্রিসমাসের সময় সেইটাই হবে, তখন এত কেক বানানো হবে দেখবে নয় দশ টাকা হয়ে গেছে পোলট্রির ডিমের দাম আর কি। এখন হাঁসের ডিম বারো টাকা করে দেওয়া যাচ্ছে, তো যাই হোক সেটা বড় কথা না। তো ওই আর কি, আলুর দামও কি বেড়েছে হ্যাঁ দর্শক বন্ধুরা, হ্যাঁ চন্দ্রমুখী আলুর দাম চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ এরকম যে যেরকমটা পাচ্ছে সেরকমটা নিচ্ছে, চল্লিশ বিয়াল্লিশ করে নিচ্ছে। যাই হোক, ওই সব তরকারি ফরকারি রান্না বান্না করে তারপরে অফিসে যাচ্ছে। আর অফিসে যাওয়ার সময় দেখে পেলাম আজকে একটা দারুণ জিনিস, মানে দারুণ মানে দারুণ জিনিস। দেখো সামনেই আসছে কি আমাদের ক্রিসমাস। ক্রিসমাস মানে আমাদের শান্তা দাদু, ঠিক আছে। তো আমাদের শান্তা দাদু কান্তা দাদু হয়ে গেছে। কান্তা দাদু এরম করে এরম করে আসছে। হ্যাঁ বলি হ্যাঁ রে হ্যাঁ রে, ওই বলছিল কি না হানির বেবিকে ছাড়তে যায়, আজকে তো আর ছাড়তে যায়নি। আর চা খাওয়ার সময় দেখেছো আড্ডাটা, চাফি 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 খাচ্ছে বাবা, বিস্কিট দিয়ে চাফি। দেখেছো বামুনটা কীরকম অশ্লীলভাবে বসেছিল, একটা এইটুকু চাড্ডি পরে, এইটুকু চাড্ডির থেকে একটু লম্বা হাফ প্যান্ট, তারপরে ওই ঠান্ডার মধ্যে ওইটাকেও তুলে রাখে, ওইটাকেও তুলে দেয়। আর জিজ্ঞাসা করছে বামনকে যে বলো কি খবর, মানে বামন আর কিশোর কুমারের চর্চা করছে না। বললাম না বামনটা খুব কুইরা, এই কি বার্থডে ফার্থডে উইশ করছিল, বন্ধ করে দিল। এখন আবার কিশোর কুমারের চর্চা করছে না। আসলে স্টক শেষ হয়ে যায় না দর্শক বন্ধুরা, এইসব চর্চা করতে গেলেও একটু নলেজ থাকা চাই, এই নিয়ে পড়তে হবে, সময় নষ্ট করতে হবে। সেইটুকু সময় বামন গান শুনবে, ওয়েব সিরিজ দেখবে, মাল্লু খাবে, চা চাট খাবে, হ্যাঁ আড্ডা ইয়ার্কি ফাজলামি করবে, রিল্যাক্স করবে। হ্যাঁ কে অত কিশোর কুমার। হ্যাঁ তবে বামুন তুমি একটু গান শুনিয়ে দিও আমাদের, তবেই হবে। হ্যাঁ মানে যখন টুকলি বলছে ওই যে আসছে বামুন এরমভাবে কান্তা দাদুর মতন এরম এরম করে আসছে, jingle bell jingle bell Bamon on the come, Bamon on the come, happy do on, মানে বামন অন the come R happy do on, বুঝতে পেরেছো? তারপরে টুকলি গনগন, মানে যেখানে যায় আর কি। তো তারপরে সন্ধ্যাবেলায় এনেছে। এখন রোজ সন্ধ্যেবেলায় একটু শীতকালে একটু চুটুর পুটুর চুটুর পুটুর, সেই দিন যেরকম ডালের বড়া, কোনো দিন এই সেই, আজকে এনেছে সামোসা। টুকলি আবার বলছে কতগুলো এনেছে, বলছে ওই পাঁচটা। হ্যাঁ মানে পাঁচটা। টুকলি বলছে পাঁচটা কেন? তখন বলছে না মানে ওই আর কি চারটে বললাম একটা দিয়ে দিল। মানে বামন বলছে ঠিক আছে কোনো ব্যাপার না, দুটো দুটো করে মানুষ খায়, সেখানে আমি তিনটে খাবো, আমার খিদে লেগেছে। আফটার অল তোমার ওই রোজ ওই ঢপের ওই টিফিন কারির মধ্যে খাবার তুমি সাজাও, আর ওই আমি বাড়িতে এসেই খাই, আর হাঁড়ি থেকে আমার ভাত নেওয়ার ইচ্ছা থাকলেও নিতে পারি না, তুমি বক্সের মধ্যে ওই অল্প একটু খাবার রাইখা যাও, ওই আমার পেট ভরে, তাই আমি তিনটে সিঙ্গারা খাবো। তখন বামুন বলছে বেশি করে সস দাও, বেশি করে সস দাও। ওই সসটা আছে না যেটা ওই যে ভিক্ষায় দিয়েছিল অদৃশ্য বোন, সেই সসটা বেশি করে ঢালো। টুকলি বলছে আমি বাপু খাবো না, আমি বাপু খাবো না। হুম কেন টুকলি, তুমি চটপটা খেতে ভালোবাসো, কদবেল খাচ্ছ, তারপরে আচার খাচ্ছ, সসে কেন খাবে না? ও টুকলি তো আবার মানে বাইরের টক টক খায় না, হাতে বানিয়ে টক খায়, বুঝতে পেরেছো? তারপরে টুকলি একটা সাজিয়ে গুজিয়ে দিয়েছে। টুকলি দেখবে একটু ম্যানেজমেন্টটা একটু ভালো জানে, কিন্তু বামনটা সব সময় চপার করবে আর সব সময় এর জন্য বকা খায়। ঠিক আছে, কাপটা ছিল, কাপটা আবার সাইডে রাখলো, ওখানে সামোসাটা রাখা হলো। তারপরে সামোস সস ঢালার জন্য বামন ট্রে থেকে বাইরে নামাচ্ছে, আর দিয়েছে টুকলি বকা, ক্যামেরা চলছে তো।
নাহলে একটা রাম চিমটি দিয়ে বলছে ক্যামেরা চলছে তো, ক্যামেরার সামনে ওরকম করছো কেন? বামন বলছে ও হো, আরে ভাই কি করেছে? আর বামন তোর খুপড়ি মে কুছ ভি নেই হ্যাঁ। হ্যাঁ, সসটা যে ওই যে ট্রের উপরে যে বাটিটার মধ্যে সসটা ঢালছে, সেই সসটা ডাইনিং টেবিলের উপরে নিচে পড়ে যেতে পারে, সেই কারণেই তো ঢালছে ওখানটায়। তুই কেন তুই কেন ওই সসটাকে ওরকম করলি, ওর উপরে কেন করলি বলতো বামন, কেন করলি তুই এটা? ওই জন্য তো বকা খেলি নাকি? তো যাই হোক, তারপরে একটা রেসিপি চুরি করেছে। বিশ্বাস করো দর্শক বন্ধুরা, একটা চ্যানেল খুব ভাইরাল হয়েছে কয়েকদিন ধরে, সেটা হচ্ছে বয়স্ক টুকলি। এর আগে একটা চ্যানেলকে খুব মানে চামচাগিরি করে, তারা এসে টুকলিও চামচাগিরি করে। সেই চ্যানেলটা বুড়ো বুড়ির চ্যানেল, একটা মেয়ে আছে তাদের। তার থেকেও আরেকটা ভদ্রমহিলা খুব মানে ইয়ে করেছে, মানে ভাইরাল হয়েছে। আমি তার চ্যানেলে দেখলাম, হঠাৎ করে দেখবি ভিউজ ভাইরাল হলে কি ব্যাপার, ফেসবুকে ভাইরাল, ইউটিউবে ভাইরাল, কি এমন দেখায়। তারপরে দেখলাম ভদ্রমহিলা খুবই সত্যি কথা বলে। ভদ্রমহিলার হাজব্যান্ড আগে এরকম ফু ফু করতো, তার ফলে এখন বৃদ্ধ বয়সে প্রচুর রোগ, ঠিক আছে, হার্টের প্রবলেম টবলেম। তো সেটাই ভদ্রমহিলা বলছিল একদিন, মানে শর্টের মাধ্যমে, যে উনি তো আবার কিছু না দিয়ে খান না, তাই রোগটাকেও ওনার সাথে আমাদের শরীরেও বহন করে এনেছে। মানে এই যে খেত খেত তো উনি, মানে খাওয়া না এটা ফোকা, কিন্তু ওই যে গ্যাসটা আমাদের এসেছে তার ফলে কিন্তু আমাদেরও হার্টের সমস্যা দেখা দিয়েছে। তো তারপরে ভদ্রমহিলা ভীষণ ভালো রান্না করে। সেই দিনই হঠাৎ করে দেখলাম রান্নাটা খুব ভাইরাল হয়েছে। আমি বললাম জিনিসটা কি দেখতেই হবে। তারপরে দেখলাম ফ্রাই প্যানের মধ্যে টমেটো আর বেগুনটাকে, লম্বা লম্বা বেগুনটাকে কেটে উনি ফ্রাই প্যানের মধ্যে ভাজছে, ঠিক আছে। তো তার সাথে পেঁয়াজটা ছিল কিনা আমার ঠিক খেয়াল নেই, হ্যাঁ কিছু পেঁয়াজ দিয়েছিল কিনা, আমার টমেটো আর মানে বেগুনটা ছিল। তারপরে ওইটাকে তেলের মধ্যে হালকা ঢেকে ভাজা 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 হওয়ার পরে তারপরে বেগুনটাকে পেঁয়াজ টিয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে লবণ টবণ দিয়ে মাখলো। সেই দিনই আমি ভাবলাম যে এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করব। আর এইটা টুকলি টুকলির চ্যানেলে দেখাবো। বিশ্বাস করো সত্যি ভেবেছি, আর সেইটাই হলো। দেখলে তো আমাদের টুকলি মানে কপি কাট কাট কাট, মানে অন্যের রেসিপি, তাই সেইটা দেখার জন্য ফেসবুকে যেতে হবে। যদিও বা মানুষ দেখেই শেখে, সেটা কোনো সমস্যা নয়, তবে বলতে তো পারতো যে ওই দিদির রান্নাটা দেখে আমি অনু প্রেরিত হয়ে এই রান্নাটা বানালাম। আমি কিন্তু সবসময় সত্যি কথা বলি, কারোর রান্না দেখে যদি আমি ইন্সপায়ার হই তাহলে সেটা না বলার কি আছে, না বলার তো কোনো জায়গা নেই। তারপরে বলল আমাদের ফ্যামিলি তোমরা তোমাদের সাথে শেয়ার করবে একটা কথা। আমরা কী শেয়ার করবে, কি হলো আবার, কোনো খুশির খবর? তারপরে কিনা বলল ওর কোনো ফ্যামিলি মেম্বার তার মেয়ের বিয়ে, সেখানে কিনা আছে হলদি, সেই সব সেরেমনি থেকে ওকে ডেকেছে, ওকে অনেক করে যেতে বলেছে, কিন্তু ও সময়ের অভাবে যেতে পারেনি, তাই তোমরা আশীর্বাদ করো। যাকগে, আমাদের সাথে শেয়ার করেছে। আর ও যখন শেয়ার করেছে, আমি যখন একটা ভিউয়ার্স আমার সাথেও শেয়ার করেছে। অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা, অনেক শুভকামনা আমার এবং আমার দর্শকদের তরফ থেকে। হুম, তো যাই হোক, একটা দিদিভাই লিখেছে কমেন্টসটা যে দুই তিনবার বিয়ে করার পরেও যখন সাকসেস না হয় তখন মানুষে ভুলভাল বকতে থাকে, যেটা কিনা টুকলি বকছে। হ্যাঁ, মানে না পাওয়া থেকে এই সব কথাগুলো কিন্তু আসে সত্যি। মানে বামনটা যে আতপাগলা সেইটার কারণটা কি, টুকলি জিজ্ঞাসা করছে যে কেমন খেলে বেগুন ভর্তাটা, কারণ ও নিজেই বলেছে এক ঘর হয়েছে। সেটা আমরা ভাববো কী করে, বিশ্বাস করবো কী করে, মাখার পরে টেস্টটার টেস্টিং করেই বলছে এক ঘর হয়েছে। তখন বামনকে বলছে যে কেমন খেলে। বামন ভাই আমাদের সাদা মাটা, মনে ভাই প্যাঁচ গোছ নেই, এই টুকলির জন্য প্যাঁচ গোছ ঢোকে আর কি, মানে জিলেপি আড়াই প্যাঁচ ঢোকায় টুকলি। তখন বামন মানে সাদা মনে কাদা নেই, বামন তো বলছে যে আমি তো খাইনি বেগুন পোড়া। টুকলি বলছে আমি ক্যামেরার সামনে আচ্ছা করে দিয়েছে। তারপর আবার ওই জায়গাটাকে এডিট করে আবার ওই শটটা নিয়ে বলছে বলো কেমন হয়েছে। বামন বলছে দেখেই তো মনে হচ্ছে ভালো, আরে খেয়ে বলো, খেয়ে বলো। বামন তো মানে ওই জায়গাটা তোমরা দেখবে, বামন এভাবে রুটি চিচে এই করছে, পুরো অ্যাবনর্মালদের মতন হাব ভাব করছে। তারপরে বামন বলছে না ভালো হয়েছে। দেখো বামন ফোকটে খেতে গেলে ভালো না বললেই কপালে মুগুরের বাড়ি, মুগুর দেখেছো, মুগুর এর বাড়ি হবে, তো সেই আর কি। তো চলো দর্শক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রোববারটা আনন্দ করেই কাটিও। এই ভিডিওটা এই পর্যন্তই রইল।